আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন, লাইক শেয়ার করে সাথে থাকুন, যাতে করে নতুন নতুন ভাই বন্ধুরা নতুন নতুন ভিডিওগুলি পেয়ে যায়। তো লোকেশনটা বলি, এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা চকবাজারের পাশে সংরাইশ। যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দেখাচ্ছি। জায়গাটার নাম হলো নলুয়াপাড়া, সংরাইশ নলুয়াপাড়া। তো আপনারা যারাই কুমিল্লার আশেপাশে কম প্রাইসের মধ্যে টিনশেড বাড়ি চাচ্ছেন, রেডি বাড়ি চাচ্ছেন এবং গ্যাস সংযোগ সহ কম প্রাইসের মধ্যে বাড়ি চাচ্ছেন, এরকম চেয়ে থাকেন, কম প্রাইসের মধ্যে একটা বাড়ি আছে, সাথে থাকুন। এখন আছি আমি পশ্চিমমুখী হয়ে, সাথেই থাকুন। আমি মূল বাড়িটাই নিয়ে যাচ্ছি। আসলে রাস্তাটা একটু চিপা, যার কারণে প্রাইসটাও কম। তো বর্তমানে আসলে গ্যাস সহ এই প্রাইজের বাড়ি পাওয়াটা কঠিন। শুধু এই এলাকাটাই আছে একটু। তো অনেকে যারা কম বাজেটের এরকম চাচ্ছেন যে আসলে কোনো রকম এসে আগে বসবাস করবেন এবং গ্যাস সহ চাচ্ছেন, পরবর্তীতে আস্তে আস্তে নিজে ঠিক করবেন, আপনাদের মতো সুন্দর হতে পারে। সাথেই থাকুন। বাড়ি পুরনো, তবে এসে বসবাস করতে পারবেন আগে। রুম কটা হবে আনুমানিক?
ছয়টা।
ছয়টা আছে।
চারটা, আর ওদিকে দুইটা।
ছটা রুম আছে না? এই টিনশেড বিল্ডিং পুরনো, হালকা রিপেয়ারিং করলে, রং টং করলে আপাতত আরও বসবাস করতে পারবেন, পরে আস্তে ধীরে করতে পারবেন।
টিনশেড আছে ওইদিকে দুইটা।
জমির পরিমাণ হলো 4 শতক। 4 শতক না?
4 শতক। 4 শতক না?
দিগান বলে 4 শতক না, এটা 4 শতক।
চারিদিকটা একটু দেখিয়ে দিই। আগেই বলছি আসলে বাড়ি কিন্তু পুরনো, তারপরেও এসে একটু রিপেয়ারিং করলে আগে বসবাস করতে পারবেন এসে। 4 শতকের বাড়ি। এই হলো সামনাটা, মোটর বসানো আছে। আর এই যে গ্যাসের রাইজার আছে, আমি দেখিয়ে দিলাম। এই যে গ্যাসের রাইজার। তবে যারাই আগ্রহী, যেহেতু গ্যাস আছে, এরকম কম প্রাইসের বাড়ি আসলে গ্যাসের উসিলায় মানুষ কিনে, পরে নিজে আস্তে আস্তে সুন্দর করে করতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 35 লক্ষ। এ পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আজান দিচ্ছে, আর কথা বাড়াবো না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।